Hi বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে ম্যাগনেট বটুয়া ব্যাগ তৈরি। ব্যাগটি তৈরি করা একদম সহজ, কারণ এতে কোনো বিট দিয়ে সেলাইয়ের ব্যাপার নেই, তাই তোমরা সহজেই বানাতে পারবে। আমি তোমাদেরকে আগে এই লেস দেওয়া বটুয়া ব্যাগ তৈরি করা শিখিয়েছি, তোমরা দেখতে চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, ক্লিক করে দেখে নিও। আর এই ধরনের আরও ভিডিও পেতে Learn To Work চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে দুই টুকরো হ্যান্ডেলের পার্ট নেব। এই পার্ট বা কাপড়টি হলো ফোমের। এবার এই পার্টটিকে তিন ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই করে নেব। এভাবে আমরা এমন দুটি হ্যান্ডেল তৈরি করে নেব। এই মাপে দুটি মুখপট্টির পার্ট নেব ও সঙ্গে এই মাপে একটি চেন নেব। এবার চেনের সঙ্গে একটি মুখপট্টির পার্ট নিয়ে দুটিকে সমানভাবে ধরে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এর ওপর আরও একটি সেলাই দিয়ে নেব। এটাকে পাকা সেলাই বা চাপ সেলাই বলে থাকে। চেনের সঙ্গে একটি সাইড সেলাই করে নেওয়ার পর ঠিক এভাবে আমরা অপর সাইডটিকেও সেলাই করে নেব, ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। এই মাপে একটি বডি পার্ট নেব। বডি পার্টটির উভয় সাইডে আমরা এভাবে ভাঁজ দিয়ে পয়েন্ট করে নেব। এই একইভাবে আমরা চেনের মুখপট্টিটিকেও সমানভাবে ভাঁজ দিয়ে পয়েন্ট করে নেব উভয় দিকে। এবার উভয় পয়েন্টের সঙ্গে মিলিয়ে ধরে সেলাই করে নেব মুখপট্টির উভয় দিকে।
ঠিক এমন দেখতে হবে। তারপর এই মাপে দুটি বেলোয়ের পার্ট নেব। এবার চেনের মুখপট্টির সঙ্গে বেলো দুটিকে সেলাই করে নেব। ওই সঙ্গে আমরা হ্যান্ডেল দুটিকে ভেতরে ঢুকিয়ে দিয়ে ঠিক এভাবে লাগিয়ে নেব। এভাবে আমরা অপর সাইডেও বেলোর সঙ্গে হ্যান্ডেলটিকে লাগিয়ে নেব। উভয় দিকে বেলো সেলাইয়ের পর আমরা রাউন্ড দেব। তার আগে পার্টটিতে পয়েন্ট করে নেব এমনভাবে। পয়েন্ট করে নেওয়ার পর হ্যান্ডেলের সাইড দিয়ে ধরে সেলাই করে নেব বা রাউন্ড দিয়ে নেব। ঠিক এভাবে আমরা অপর সাইডেও রাউন্ড দিয়ে নেব।
রাউন্ড দেওয়া সম্পূর্ণ। এবার আমরা ব্যাগটিকে সিধা করে দেখে নেব। ব্যাগটি ঠিক এমন দেখতে হবে। এবার আমরা ম্যাগনেট বোতামটি লাগাবো চেনের উভয় সাইডে। এবার ব্যাগটি সম্পূর্ণ তৈরি। ব্যাগটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও।
আর হ্যাঁ, আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।